বাইকের চেয়েও কম দামে প্রাইভেট কার, তাও আবার টয়োটা কোম্পানি, জাপানি গাড়ি। আজকে 5 লক্ষ প্লাস বাজেটেই এই গাড়িটা দিব। 6 লাখ টাকার নিচে একটা জাপানি টয়োটা গাড়ি, কালারটা জোস, পার্ল, গাড়ি তেলের, বাম্পারও লাগানো আছে, আবার অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে, সামনে আবার ডাক্তারেরও একটা স্টিকার দেখতে পাচ্ছি। সো এই গাড়িটা আজকে 6 লাখ টাকার নিচে কে নিতে চান ভিডিওতে একটা লাইক দিয়ে রাখেন, নাইলে কিন্তু মিস হবে। এটা টয়োটা কোম্পানির গাড়ি এবং অরিজিনাল জাপানি গাড়ি, মাত্র 5 লক্ষ টাকার ঘরে। ভাই বলেন, বাইক কিনবেন না গাড়ি কিনবেন?
ভাইয়া
কাগজ আপ টু ডেট, খালি নিবেন আর চালাবেন। 6 লাখ টাকার নিচে টয়োটা কোম্পানির গাড়ি এবং ডাক্তার ফ্যামিলির গাড়ি। ভাইয়া সিটি কার সেন্টার গেলে গাড়িটা পাওয়া যাবে।
জি ভাইয়া,
কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
অবশ্যই ভালো আছি। আজকে 6 লাখ টাকার নিচে জাপানি গাড়ি দিব, ভালো থাকবো না কেন?
জি ভাইয়া, বাইকের থেকেও কম দামে দিচ্ছি।
এই গাড়িটা আপনারা অনেকেই হয়তো চিনেন, টয়োটা 500, এবং এখনো পর্যন্ত গাড়িতে ডিজিটাল নাম্বার প্লেট অরিজিনালটাই আছে, কোনো রং হয় নাই, বাঁকাও হয় নাই।
500
যাদের বাজেট 6 লাখ টাকার নিচে কিন্তু একটা জাপানি গাড়ি লাগবে, অল অপশন অটো লাগবে, গিয়ার অটো লাগবে এবং আপনার তেলের গাড়ি লাগবে, মিস করা যাবে না, মিস করলেই কিন্তু লস।
টয়োটা 500 তেলের গাড়ি,
সিটি কার সেন্টারে গেলে আপনার এই গাড়িটা পাবেন এবং আমার মনে হয় বাইক এর থেকে বেশি টাকায় মানুষ কিনে এখন। সো বাইকের চেয়েও কম দামে আপনি পেয়ে যাচ্ছেন একটা ব্যক্তিগত প্রাইভেট কার, যেটা আপনার টয়োটা ব্র্যান্ডের। ভাইয়া গাড়ির কি অবস্থা, কি কন্ডিশন?
ভাইয়া গাড়িটা সম্পূর্ণ সবকিছু ওভারঅল ভালো আছে, তারপরে এসে চেক করে দেখে নিবে, কোনো সমস্যা নাই। যদি কোনো প্রবলেম পেয়ে থাকে বা দেখে আমরা করে দিব, সমস্যা নাই। গাড়িটা 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, 5-এর এক্স করোলা গাড়ির দাম কেমন?
5-এর এক্স করোলা 12-13 লাখ টাকা পড়ে যায় অর্ধেক।
তো সেই হিসেবে তো অর্ধেক, 5 লক্ষ টাকার ঘরেই।
জি, এটা সিসি আমি বলে দিচ্ছি ভাইয়া লাইভে, এটা সিসি কিন্তু 1000, 1000 সিসি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো তেলও কম খাবে।
হ্যাঁ, তেল অনেক কম খাবে, এটা এলপিজি সিএনজি করার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা আরেকটা কথা বলি, আপনার ব্যাপারটা হচ্ছে যে 1000 সিসি তো মোটরসাইকেল আমরা 150, 200, 250 সিসি চালাই, তো সেই হিসাবে এটার সিসি হচ্ছে 1000, তেলের মাইলেজ ভালো পাবেন, বাইকের অল্টারনেট হিসাবে নিতে পারেন।
200-250 সিসি 1000, অনেক ভালো পাবে, অনেক
আপনার একটা দামি গাড়ি আছে, সবসময় হয়তো ওই গাড়িটা আপনি বের করতে পারেন না, সো রাফ কাজ করার জন্য, স্কুল ডিউটি করার জন্য, বাজার করার জন্য টুকটাক যদি ইউজ করতে চান, সেক্ষেত্রে বাইকের অল্টারনেট হিসেবে এই গাড়িটা নেওয়া যায়।
বাজার করা সবকিছুর জন্য ইউজ করতে,
আমি অনেক সময় বাইক নিয়ে বাজারে গেলে দেখা গেছে ব্যাগ টেক ঝুলায় আনতে পারি না বেশি বাজার করলে, তো সেই হিসেবে আপনি যদি এই গাড়িটা নিয়ে বাজারে যান তাহলে ব্যাগ ভইরা পিছনে আপনি বাজার করে নিয়ে আসতে পারবেন। গাড়িতে কিন্তু আপনার রঙের কোনো কাজ নাই, সিট কভারগুলো নতুন করা আছে। দেখেন 6 লাখ টাকার নিচে আপনি এই গাড়িটা 5 জন অনায়াসে সারা বাংলাদেশ ঘুরতে পারবেন।
সব অটো করা।
সো মিস করা যাবে না আজকে লাইভ, কারণ স্বপ্ন পূরণ হবে বাইকের দামে।
বাইকের দাম।
আমার অনুরোধ, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আপনারা অবশ্যই আমাকে অনেক সাপোর্ট দিয়ে আজকে এই জায়গায় নিয়ে আসছেন। ইনশাল্লাহ যতদিন থাকবো আপনাদের পাশে নিয়েই থাকতে চাই। সো আমাকে একটু বেশি বেশি লাইক কমেন্ট দিয়ে তো সাহস দিয়ে আর কি। আপনারাই বলেন যে 6 লক্ষ টাকার নিচে এই গাড়িটা, টয়োটা কোম্পানির গাড়ি, টয়োটা পাসো, মানে কেমন হবে?
টয়োটা পাসো 1000 সিসি, টয়োটা পাসো অনেক ভালো গাড়ি। এটা টয়োটা কোম্পানি যেহেতু জাপানি কোম্পানি, অবশ্যই ভালো হবে, খারাপ হবে।
পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়।
পার্টস অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল,
আচ্ছা, আরেকটা কথা, এটার এসি ওকে আছে?
এসি, ইঞ্জিন, গিয়ার সব ওকে আছে।
সব ওকে আছে।
চালায় চেক করে দেখে নিবে, কোনো সমস্যা নেই।
ওকে, তাহলে 6 লাখ টাকার নিচে যাদের বাজেট, আপনারা city car centre, Malibagh Chowdhurypara, Abul hotel, এখানে গিয়ে ল্যাবএইডের ঠিক অপোজিটে ওনাদের শোরুমটা
ঠিক আছে, Malibagh Abul hotel. ছোট ছোট গাড়ি দেখে যে অনেক কিছু লাগবে এমন কোনো কিছু না, বাম্পার থেকে শুরু করে সিট কভার পর্যন্ত কমপ্লিট করা আছে গাড়ি, বাম্পারও লাগানো আছে,
কমপ্লিট করা আছে, বাম্পারও লাগানো আছে। আরেকটা জিনিস দেখাই দেই, গ্লাস কিন্তু অরিজিনাল আছে।
অরিজিনাল, সামনে পিছে সব অরিজিনাল।
আচ্ছা, আরেকটা জিনিস দেখেন, আমি একটু এই পার্টটা উঠাই। অনেকে মনে করে কম দামের গাড়ি, মনে হয় জং টং এটা শেষ হয়ে গেছে, ঠিক আছে।
না,
তো আমি একটু ভিতরটাও দেখাই দিলাম। এক্সট্রা একটা চাকাও ওনারা দিবে। গাড়ি কেনার পরে আপনি শুধু মালিকানা করার টাকাটা লাগবে। 5 লক্ষ টাকার ঘরে আপনার গাড়িতে কিন্তু আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে, দেখছেন? সো অটো গিয়ারের গাড়ি, এটার প্রাইস ফিক্সড এন্ড ফাইনাল কত টাকা পিয়াস ভাই?
সব লাগানো আছে, অটো গিয়ারের। এটা ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস 5,90,000 টাকা।
5,90,000,
হ্যাঁ, ফিক্সড প্রাইস, একবারে ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না, ফোন দিয়ে বলবেন না ভাই একটু কম রাখা যাবে কিনা। কম কম রাখা যেত তাহলে এখনই লাইভের ভিতরে বলে দিতাম এত টাকাই দাম।
মানে 6 লাখ 50 চাইয়া তখন কমানো যাইতো, 6 লাখ চাইয়া কমানো যাইতো, বাট আমরা এক দাম বলছি যেন দামাদামি করা না লাগে।
কম মানে কম, তখন কমানো যায়, কমানো যাইতো, একদম বলে দিচ্ছি 5,90,000।
জি, 5,90,000 টাকায় আপনি টয়োটা পাসো গাড়িটা পাবেন। এবং আশা করি এই বাজেটে আসলে একটা প্রাইভেট কার, সেটা মানে কতটুকুই বা আমরা আশা করি, যতটুকু চাবো তার থেকে বেটার কিছু ইনশাল্লাহ এটাতে পাবো। তো যেহেতু ডাক্তার ফ্যামিলিতে গাড়িটা চলছে, সেহেতু আমার মনে হয় খারাপ না, ভালোই হবে।
জি না, ভালো পার্সোনাল ছোট গাড়ি তো কম ইউজ হইছে, খুব অল্প চলছে গাড়িটা, চলছে যে আমার রাফ ইউজ হইছে এরকম না, গাড়ি চলছে খুব কম, ভিতরে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম সব ওকে আছে, সবকিছু ভালো আছে, ভিডিও প্লেয়ার সবকিছু ভালো, চালায় চেক করে দেখে নিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাই ওকে, 5,90,000 টাকায় স্বপ্ন পূরণ করতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, কাগজ আপ টু ডেট পাবেন, মালিকানাও করা যাবে, মালিকানাও করা যাবে।
কাগজ আপডেট 26 কাগজ, মালিকানা সাথে এই যে স্মার্ট কার্ডের মালিক,
হ্যাঁ, ও আবার স্মার্ট কার্ডও আছে, দেখেন এটা স্মার্ট কার্ডের মালিক। কাগজ কত সাল? কত সাল?
26 সাল, 26 সাল, 26
26 সাল, 26 সাল, পেপারস আপডেট, স্মার্ট কার্ডের মালিক।
এবার
গাড়িটা নিয়ে যান 5,90,000 টাকায়। আপনি কিনে 2-1 বছর চালান, আমার মনে হয় আপনি আবার 5 লাখ টাকা অন্তত বেচতে পারবেন না, খুব বেশি একটা লস হবে না।
5 লাখ টাকা বেচতে পারবে, আরো বেশি বিক্রি করতে পারবে, সমস্যা নেই।
ব্যাক ক্যামেরাও কিন্তু আপনার লাগানো আছে।
ব্যাক ক্যামেরা লাগানো, মনিটর লাগানো, সব লাগানো
ওকে, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। একজন লিখছে, মধ্যবিত্ত ফ্যামিলির কিছু মানুষ গাড়ি কেনার স্বপ্ন দেখার সাহস পায় আমার কারণে।
ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ, অনেক ভালো কথা বলছেন যে মধ্যবিত্ত ফ্যামিলির অনেক মানুষ গাড়ি কেনার স্বপ্ন দেখার সাহস পায় হাসান ভাই আপনার জন্য।
জি।
ভালো লাগলো কমেন্টসটা। ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকেন, আর ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেন, দেখার সুযোগ করে দেন। আমার প্রবাসী ভাইরা অনেকেই দেশে এসে একটা গাড়ির মালিক হইতে চায়। সো 5,90,000 টাকায় যে টয়োটা কোম্পানির গাড়ি কেনা যায়, সেটা একটু তাদেরকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ, আসসালামু।